ওগো ঈশ্বর, আর কতদিন আমি এইভাবে অকল সাগরে ভেসে যাব? তুমি শুধু একবার বলে দাও, একবার বলে দাও ঠাকুর, বলে দাও। আর আমার জীবন দুঃখে গড়া, আর কেঁদে কেঁদে হলাম দিশেহারা, আর কেঁদে কেঁদে হলাম দিশেহারা। একবার বলে দাও আমার জীবন দুঃখে গড়া, আমার জীবন ব্যথায় ভরা, কেঁদে কেঁদে হলাম দিশেহারা, কেঁদে কেঁদে হলাম দিশেহারা, কেঁদে কেঁদে হলাম দিশেহারা। আমি অভাগিনী জনম আমি অভাগিনী জনম দুঃখিনী, ভাসি আমি না গঙ্গার জলে। আর কত দুঃখের পাহাড়ে নিয়ে আমায় ভাসতে হবে, কতদিনে আমি দেবতা নগরে যাব। আরে কেঁদে কেঁদে হলাম দিশেহারা, কেঁদে কেঁদে হলাম দিশেহারা। ও গো আরে কতদিনে আমি সেই দেবতা নগরীর সন্ধানে যাব? এইভাবে দিনের পর দিন, রাতের পর রাত আমি অকরে সাগরে ভেসে চলেছি, শুধু একবার কথা বলো।
ওগো দাদা
ভাই
এই তো আমরা নদীর তীরে চলে এসেছি দাদা, আমাদের বোন কি একটিবার আমরা ডাকি না দাদা?
বেশ, এই নদীর তীরে কেমন করে বুঝবো ভাই কোনজন আমার বোন?
সত্যি বলেছ দাদা।
এমন ভাবে দুই ভাই মিলে চিৎকার করব আমাদের আবার তার কর্ণে পৌঁছায়।
বেশ,
বেহুলা,
কি আমি শুনতে পাই? আজ যেন দুই দাদার আমার কণ্ঠস্বর।
বেহুলা,
আমার দাদারা এসেছে সাগরের সঙ্গমে। না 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 না, তারা আসবে বা কেন এই সাগরের সঙ্গমে? তবে যদি একবার আমি ডাক দিয়ে দেখি না আমার দাদারা কি এসেছে সাগরের সঙ্গমে বাড়িতে। দাদা,
বেহুলা।
কি হয়ে গেল দাদা? যে মনে কি তোমরা এত আদর যত্নে আজ বিদায় করেছে, তার সর্বনাশ হয়ে গেল দাদা, সর্বনাশ।
কি বোন বিফলা, তোর এই দৃশ্য দেখার আগে আমাদের কেন মৃত্যু দিল না বোন বিফলা?
দাদা
বলো বোন বিফলা।
আজ সুখের ঘর আমার ভেঙে যে চুরমার হয়ে গেল, আমার সকলে কিছু শেষ হয়ে গেল দাদা।
ও বোন বিফলা,
যে স্বামীর হাত ধরে আমি বিদায় নিয়েছিলাম উজানি থেকে, আজ সেই স্বামী আমার দেখো না বক্ষ মাঝে শুয়ে রয়েছে, সে যে কথা বলে না দাদা,
ও বোন বিফলা, তুই আজ এমন ভাবে ভাসিস রে বোন।
আর কথা বলে
তোর শ্বশুর ঠাকুর এতটা নিষ্ঠুর পাষাণ ছিল বোন, একা নারী পেয়ে তোকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছে বোন। আমরা তো পাষাণ নয় বোন,
না দাদা না, সেই কথা বলো না দাদা।
আমরা তোর উচিত।
সেই যে শোনাও মা, আমি দেবতার সমতুল্য আমি শ্বশুর ঠাকুর পেয়েছিলাম, দেবীর সমতুল্য আমি শাশুড়ি পেয়েছিলাম, তাদের যে কোনো দোষ নেই দাদা।
হ্যাঁ বোন।
বলেছিলেন আমায় থাকতে চম্পলানো করে, আমায় কত মিনতি করেছিল, বুঝিয়েছিল, আমি থাকিনি। আজ স্বামীকে পাওয়ার আসে আমি সাগর সংগ্রামে আমি পাড়ি দিয়েছি দাদা,
ও বোন বিফলা,
কিন্তু তোমরা কেন এলে দাদা?
আমরা কেন এসেছি বোন? এই তোর মৃত্যু প্রতীকে আমাদের দুই হাতা দাদার হাতে তুলে দাও। এই অগ্নি চন্দন কাষ্ঠ দিয়ে অগ্নি দাও করে দিয়ে আমি তোমাদেরকে নিজের দেশে ফিরিয়ে নিয়ে যাব।
না না দাদা না, কথা বলো না তুমি। এইভাবে আমার শ্বশুর ঠাকুর চেয়েছিলেন আমার স্বামীকে চিতায় তুলে দেবে, আমি ধীরি দাদা, সেই যে আমার সম্ভার, তার দেহকে নিয়ে যাবো আমি দেবতা নগরীর সন্ধানে, আমি তাকে চিতায় তুলে দিতে পারবো না
হ্যাঁ বোন। ও বোন
বলে রে, চল বোন, চল ফিরে চল, উজানি নগরে চল, মা পাগলেরই হয়ে গেছে রে বোন।
দাদা।
হ্যাঁ
কোন ঘরের কথা বলছো দাদা?
উজানি নগর।
যদি মাতা পিতার ঘর নারীদের জন্য আপন হতো, তাহলে কখনো তোমরা আমায় বিদায় করতে না দাদা। সীমন্তে সিঁদুর পড়ার সত্ত্বে নাকি বাবা মায়ের আত্মীয় স্বজন পর হয়ে যায়। তবে যার আমি আজ হাস্ত ধরে এসেছিলাম, আজ তাকে পরে করে আমি চলে যেতে পারবো না দাদা।
পাগল হয়ে গেছি
যেই কুলবধূ আমি কুলে পা দিয়েছি চম্পলা নগরে,
হ্যাঁ বোন বেহুলা,
আমি যে আর ফিরে যাব না, আমি উধানি নগরে দাদা, আমি যাব না।
ও বোন, তুই এমন ভাবে পাগলের মতন কথা বলিস না বোন।
বল, ও ফিরে চলো, ও কি চলো
দাদা,
সাধে দুলালি বন রে,
এ কি বলছো তুমি?
ফিরে চলো কি চলো রে সাধে দুলালি বন রে।
ফিরে চলো।
মাতা কাঁদে পিতা কাঁদে মাতা কাঁদে পিতা কাঁদে। আজ মাতা পিতা সকলে উজানি বাসীগণ পাগল হয়ে গেছে তোর কারণে।
এ কি বলছো দাদা?
হ্যাঁ বোন,
আজ আমার জন্য মা জননী পাগলের মতো করে, কিন্তু তোমরা তো রয়েছো দাদা।
আরে বোন,
আমি বলি ওগো দাদা শোনো বচন, যাব দাদা, ও দাদা, ও জানি না।
বাড়ি যাব দাদা, তারে হব ভারী।
বেহুলা,
আপনারা কেউ চান না, আমাদের এরপর ডোমের ঘাট হবে।
যারে বাড়ি যাব দাদা, তারে হব ভারী। সবাই মিলে বলবে দাদা আমি কলঙ্কিনী।
না বোন বিফলা, এই কথা বলছিস
ছয় মাসে ছয় বধি দেবে
না।
পরে থেকে সেই বৌদিরা মারবে তো চার। আমি যাব দাদা, আমি কিছুতে যাব না। জানো তো দাদা, আমি যার বাড়ি যাব দাদা তার হব ভারী। সবাই মিলে বলবে এই তো কলঙ্কিনী, যে নারীর বিয়ের বাসর ঘরে স্বামী মরে যায় তাকে কলঙ্কিনী বলবে না তো কি বলবে দাদা?
এ কি বলছিস বোন? না বোন বিফলা,
এই কলঙ্কের বোঝা নিয়ে আমি যাবো উজানি নগরে, আমি যাব না।
এ কি দাদা?
জানো তো দাদা, 6 মাসে 6 বৌদি দেবী দুতুমা, পরে থেকে সেই বৌদিরা মারবে তো চার না।
তবে
মেয়েদের একবারে যদি বিবাহের পরে মাতা পিতার গৃহে যায়, বহুদিনের জন্য ননদিরা চির কাল হয়ে যায়। আমি চাই না দাদা, 6টি বৌদির মাথার বোঝা হয়ে আমি কিছুতেই থাকতে চাই না।
বল
ও বোন বিফলা, তোকে আমরা আদর যত্ন করে রাখবো বোন, তোর বৌদিরা কিচ্ছু বলবে না বোন। আমরা তোর 6টি দাদা আছে বোন।
জানি দাদা, আমরা তোমার নয়নে মনে বলে আজ তোমরা এতই আমায় সান্ত্বনা দাও,
সত্যি বলেছি
কিন্তু আমি যাবো না দাদা। আজ আমি সিদ্ধান্ত করেছি আমার স্বামীকে নিয়ে যাবো আমি সেই দেবতা নগরে। দাদা
বল
ফিরে যাও তোমরা নিজ ঘরে, মাতা পিতাকে তোমরা বুঝিয়ে রাখবে। আমি যদি আমার স্বামী দেবতাকে ফিরে পাই, আবার ফিরে আসবো আমি ওখানে নগরে, কথা দিলাম তোমাদের।
বেশ বোন।
তবে আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো।
বল রে, উজানি নগরে তোকে কি কি দিব জানিস?
কি দেবে আমার?
স্বামীর
কি বলছো তুমি?
হ্যাঁ
কি বললে?
স্বামীর বদলে সোনার পুতুল দেব।
আর স্বামী বলে দাদা স্বর্ণ পুতলি দেবে, সেই না পুতুল দাদা কথা না বলিবে। জানো তো দাদা, আজ স্বামীর বদলে আমার স্বর্ণ পুতুলে দেবে।
হ্যাঁ
যেই পুতুল কখনো কথা বলতে পারবে না, সেই পুতুল নিয়ে আমি কি করবো দাদা?
সত্যি বলেছ।
নারীদের জীবনে হয় স্বামী সুখ দুঃখের সঙ্গী, যে বলে আমায় দুঃখের সাথী হতে পারবে না, যে আমায় সুখ ভোগ করতে দিতে পারে না, তাকে নিয়ে কি করব?
অবন বিফলা, তোকে এত বুঝিয়ে বললাম বোন, তুই যখন আমাদের গিরিয়ে যাবি না, তুই তো ছোট থেকে বড় হয়েছিস, কত মিষ্টি খেতে ভালোবাসতিস বোন। তুমি এই ঘাটের পরে বসো বোন, আমরা দুই দাদা ভাই মিলে তোকে মুখ মিষ্টি করে দিয়ে আমরা নিজের দেশে ফিরে যাবো বোন।
দাদা আমি পারবো না দাদা, যে মিষ্টি তোমরা নিয়ে এসেছ
এবং
আজ সেই মিষ্টি কেন খেতে পারবো না দাদা জানো?
কেন বোন বিফলা?
যেই সময় লৌহমাসের ঘরে গেছিলাম, স্বামী আমার কাছে চেয়েছিল এক মুষ্টি অন্ন, রন্ধন করেছিলাম স্বামীর জন্য, কিন্তু তাকে যে আমি সেবা দিতে পারিনি দাদা।
হ্যাঁ, এ কি বলছিস বোন?
তুমি তো বলতে নারীদের জীবনে সর্বশ্রেষ্ঠ দেবতা হয় তার স্বামী।
বেশ বোন,
যে স্বামী আমার অনাহারে ছটফট করে মারা যায়, আমি কেমন করে তার অর্ধাঙ্গিনী হয়ে আজ খাবো দাদা?
বেশ বোন, তুই যখন এই মিষ্টি মুখ মিষ্টি করবি না, আমি এই মিষ্টির মালনি গঙ্গার জলে বিষ।
দাদা দাঁড়াও দাদা, আজ মায়ের দেওয়া এত সজ্জা করা মেলানি ভাত, তাকে তুমি অপমান করতে পারে না।
হ্যাঁ
আর সুন্দর করে বালি সরিয়ে চাপা দিয়ে রেখো, যেদিন স্বামীকে আমি ফিরে পাবো প্রথমে তার মুখে তুলে দেব, দিয়ে আমি খেয়ে তারপরে তোমাদের বাড়ি যাব।
বেশ বোন, বেশ বোন বিফলা।
আমি আশীর্বাদ করলাম মিষ্টিকে, 6 মাস সেই মতোই থাকবে। আজ থেকে এই ঘাটের নাম হবে চাপাতলার ঘাট।
বেশ
সকলে জানবে এই ঘাটের নাম চাপাতলা।
বেশ বোন, তুই যখন যাবি না তোকে আমি দুই হাত তুলে আশীর্বাদ করছিস বোন, যেদিন তুই মৃত্যু পথিকে জীবদান করে নিয়ে আসবি বোন, সেদিন তুই যোগিনীর বেশ হয়ে
তুমি আশীর্বাদ করো দাদা।
ওরে নিষ্ঠুর পাষাণ,
কি বোন,
এ কি করলে দাদা,
সত্যি বলেছিস বোন, তোকে আশীর্বাদ না দিয়ে তোকে আমি অভিশাপ করেছি বোন বিপুলা, তুই মনে কিছু দুঃখ করিস না বোন।
আজ এত দুঃখে? তবে তাই হবে গো দাদা। আজ এই অভিশাপকে আমি আশীর্বাদ মনে করে মস্তকে গ্রহণ করলাম।
বেশ
যেদিন স্বামীকে ফিরে পাবো সেই দিন আমি তোমাদের ঘরে যদি যাই এক যোগ যোগিনীর ভেসে যাব।
বেশ বোন বিপুলা।
প্রাণ ভরে আশীর্বাদ করো।
বেশ করে আশীর্বাদ দিবা।
আর দাদার আশীর্বাদ মাথায় আমি চলে যাই, আর নাই বা পেলাম ভালোবাসা, দুঃখ আমার কিছু নয়, দুঃখ আমার কিছু নয়। দাদার আশীর্বাদ মাথায় নয়ে আমি চলে যাই, নাই বা পেলাম ভালোবাসা, দুঃখ আমার কিছু না, দুঃখ আমার কিছু।
এরপর আমাদের দমাই মাধবের
আশীর্বাদ করো দাদা স্বামী ফিরে পায়, উজানি না গরে দাদা আবার ফিরে আসি দাদা, আবার ফিরে আসি। ওগো তুমি একবারে নয়ন মেলে দেখলে না স্বামী, আজ দুই দাদা আমায় ফিরিয়ে নিয়ে যাওয়ার তরে এসেছিল। তারা কতটা আমায় বোঝালো, তুমি একটিবার আমার দাদার দিকে নয়ন মেলে চেয়ে দেখলে না। তবে আর আমি বিলম্ব করবো না। আমি জানি না কোন দিশায় গেলে দেবতা নগরীর সন্ধানের পর, কোথায় গেলে আমি তোমার প্রাণ দান পাবো। তবে চলো প্রভু, আর আমি বিলম্ব করব না। জাগো জাগো ও নাথ বানিয়ারি দোলালো, তোমায় নিয়ে এসে যাব দেবতা না গড় আমি, দেবতা না গড়।